কালী সোহরাওয়ার্দী উদ্যানের কালী মন্দির গেট সংলগ্ন এলাকাতে আমরা জেনেছি যে মোটরসাইকেল যুগের যাত্রাকালে সেখানে বহিরাগত প্রায় বিশ থেকে তিরিশ জনের একটি জটলা ছিল। সেখানে সামান্য একটু আঘাত মানে পায়ে লাগার কারণে তারা উগ্র আচরণ করে এবং কথা কাটাকাটির এক পর্যায়ে উপর্যুপরি হামলা চালায়। এই বিশ পঁচিশ জন মিলে আহ সাম্য সহ ওর সাথে আরো দুজন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তো তিনজন বাইকে ছিল থেকে আমরা ওদের উপর ওই বহিরাগত প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আমরা এখন পর্যন্ত জেনেছি তারা উপর্যুপরি হামলা চালায়, তারা মাথায় আঘাত করে এবং ছুরিকাঘাত করে। তো এই ক্ষেত্রে আমরা যেটা জেনেছি এখন পর্যন্ত যে তারা মাদকাসক্ত ছিল এবং এবং সোহরাওয়ার্দী উদ্যানে যে একটা অনিরাপদ জায়গা এবং সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা অনিরাপদ ক্যাম্পাস হিসাবে দীর্ঘদিন যাবৎ যে অবস্থা বিরাজ করছে তারই প্রতিফলন ঘটেছে আজকের এই ঘটনায়। সোহরাওয়ার্দী উদ্যান আমরা বারবারই অবগত করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও যে এটি একটা পুরোপুরি অনিরাপদ একটি স্থান হয়েছে, যেখানে মাদক সেবীরা প্রকাশ্যে দিনে দুপুরে এবং রাতের অন্ধকারে মাদক সেবন করে। তো তারই প্রতিফলন ঘটেছে আজকে বলে আমরা এখন পর্যন্ত জেনেছি। আমরা তদন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো সুরাহা টানছি না এই ঘটনা, আমরা যতটুকু জেনেছি সেটুকুই আমরা বলছি। তবে এর পেছনে আরো কোনো রহস্য রয়েছে কিনা সেটি আমরা পুলিশ এসেছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এসেছে, তারা ইতিমধ্যে তাৎক্ষণিকভাবে আমাদেরকে অবগত করেছে যে তারা ইতিমধ্যে সেই তদন্ত করছে এবং তাদেরকে ধরার জন্য সিসি ক্যামেরা ফুটেজ তাদের ধরার জন্য আজকে রাতের মধ্যে হয়তো আমরা জানতে পারবো যে আসলে প্রকৃত ঘটনা কি। কিন্তু মূল যে বিষয়টা সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অনিরাপদ ক্যাম্পাস যে হয়েছে, আপনি চারপাশ যদি লক্ষ্য করে দেখেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ভবন থেকে আপনি যদি সুফিয়া কামাল হল বলেন, এই স্পটটা আপনি দেখবেন কি ধরনের মাদক সেবীর অবস্থান গ্রহণ করছে। ঠিক একইভাবে এই উদ্যান সংলগ্ন এলাকা শাহবাগ থেকে আপনি যদি জুয়েল চত্বর পর্যন্ত যান, দেখবেন যে এখানে মাদকের অভয়ারণ্য হিসেবে গড়ে উঠেছে। তো এগুলো তো অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন অতীতে এরকম এই অবস্থা ছিল না কখনোই, কিন্তু সর্বশেষ পর্যায়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে একটি দুর্বল অবস্থা বিরাজ করছে তারও প্রতিফলন
আপনারা কোনো রাজনৈতিক আসলে কারণের মধ্যে দেখছেন কিনা বা এরকম কোনো ইঙ্গিত থাকতে পারে কিনা? কারণ উনি তো পোস্টেড নেতা দীর্ঘদিন ধরেই, তো সেই জায়গাতে এরকম একটা পোস্টেড নেতাকে একেবারেই তুচ্ছ ঘটনায় হত্যা নাকি কোনো কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে?
সত্যিকার অর্থে সাম্য আমাদের দীর্ঘদিনের একজন পরীক্ষিত ছাত্রনেতা এবং বিগত ফ্যাসিস্টের আমলে ওর রাজপথে অনেক ভূমিকা ছিল এবং জুলাই আগস্ট আন্দোলনে ওর ভূমিকা ছিল এবং আপনার সহপাঠীদের কাছে যে খুবই একজন জনপ্রিয় এবং মেধাবী ছাত্রনেতা ছিল। তো আমরা এখনই এর পেছনে রাজনীতি খুঁজছি না, আমাদের সহকর্মীকে আমরা হারিয়েছি, সেজন্য আমরা এর পেছনে কোনো কারণ খুঁজতে চাই না। আমরা আমাদের সহপাঠী হত্যা, আমাদের সহযোদ্ধা হত্যা বিচার দাবি করছি, যে বা যারাই জড়িত থাকুক, এবং আমরা এটি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের নিকট ছেড়ে দিচ্ছি, তারা যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক তথ্য বের করে নিয়ে আসে। আমরা আমাদের সহযোগিতা হারিয়েছি, আমরা এখনই এর পেছনে কি রহস্য রয়েছে আমরা সেটি খোলাসা করছি না এবং কোনো রাজনীতিকরণ যেন না হয় সে বিষয়ে আমরা সচেতন রয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়কে যে নিরাপত্তার যে গাফিলতি রয়েছে বিভিন্ন সময় ছিনতাই, এবং আপনি রাত বারোটার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশেপাশে এলাকায়, বিশেষ করে চানখারপুল বলেন, যে ঘটনাগুলো বললাম, সুফিয়া কামাল হল সংলগ্ন এলাকাগুলোতে একদম মাদকের অভয়ারণ্য গড়ে উঠেছে। তো এগুলো তো মাসের পর মাস চলছে, বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তী বাস্তবতায় এগুলো এদেরকে ধরার মতো কোনো সামর্থ্য পুলিশ প্রশাসন রয়েছে কিনা এটি নিয়ে আমি সন্দিহান। কারণ আমরা বিভিন্ন সময় কিন্তু এগুলো বলি, কিন্তু কোনো প্রকার কোনো প্রতিকার আজকের দিন পর্যন্ত হয়নি। তো আজকে যে ঘটনা ঘটেছে তারপর আমরা বিশ্বাস করি এই সোহরাওয়ার্দী উদ্যানকে পুরোপুরি নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসতে হবে এবং এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিরাপদে যাতায়াত করতে পারে, সেখানে যেন নিরাপদে যাতায়াতকালে সামান্যতম কোনো ছিনতাইকারী কিংবা মাদক সেবীদের একজনের প্রবেশ যেন করতে যেন না পারে, সে ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আপনারা কি প্রশাসনের উপরই আস্থা রাখছেন নাকি?
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বারবার বিশ্ব প্রশাসনকে অবহিত করেছে এবং আমরা বিভিন্ন সময় বলে বলে থেকে বলে থাকি, কিন্তু আমরা তো সেরকম প্রতিকার পাইনি।